বেসরকারি বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী নিহতের ঘটনায় প্রতিবাদ জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে ভিসি চত্বর, মহসিন হল প্রদক্ষিণ করে পুনরায় রাজু ভাস্কর্যের সামনে ফিরে আসে শিক্ষার্থীরা। এ সময় তারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিহান ও AIUB এর সীমান্ত, নারায়ণগঞ্জের রূপগঞ্জের লেক থেকে উদ্ধার হওয়া তরুণী সুজানার গুপ্ত হত্যার প্রতিবাদ ও বিচারের দাবি করেন। শিক্ষার্থীরা বলেন, একজন দুজনকে গুপ্ত হত্যা করে ছাত্রদের শেষ করা যাবে না। প্রশাসন এখনও নির্বিকার আছে উল্লেখ করে তাদেরকে হুঁশিয়ারি করে দ্রুত ব্যবস্থা নিতে আহ্বান জানান শিক্ষার্থীরা।
বিগত 12 এবং 14 ডিসেম্বরে যাদেরকে হত্যা করা হয়েছে তারা কিন্তু আমাদের এই অভ্যুত্থানের শক্তি, এই অভ্যুত্থানের লড়াকু সৈনিক ছিল। বন্ধুগণ,
এই সরকার বিপ্লবীদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমরা এই সরকারের বিরুদ্ধেও আন্দোলন করব।
আমরা রাজপথ ছাড়বো না, আমরা অতি দ্রুত বিচার চাই।
ঢাকার বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, তারা মিছিল মিটিং করছে, প্রকাশ্য ষড়যন্ত্র করে বেড়াচ্ছে।